একদিন পরেই কলকাতা ডার্বি, কিভাবে তৈরি হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান, রবিতে হবে রিয়াল বার্সা। একদিন পরেই ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, থাকছে দুই দলের প্রস্তুতির সব খবর। কি হবে বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ, এছাড়াও থাকছে চ্যাম্পিয়ন ট্রফির খবর ও আইএসএল ম্যাচ। একদিন পরে কলকাতা ডার্বি, গুয়াহাটিতে মুখোমুখি ইস্টবেঙ্গল মোহনবাগান। আইএসএলের ম্যাচ নিয়ে উন্মাদনা তুঙ্গে, বাড়ছে দুই দলের প্রস্তুতির সব খবর। রবিবার হতে পারে এল ক্লাসিকো, অপেক্ষা রিয়াল মাদ্রিদের জয়ের, তাহলেই সুপার কোপার ফাইনালে মুখোমুখি হবে বার্সা এবং রিয়াল মাদ্রিদ। তাহলেই সুপার কোপার ফাইনালে মুখোমুখি হবে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। ফুটবল প্রেমীদের স্বপ্ন পূরণ হবে। এছাড়া থাকছে চ্যাম্পিয়ন ট্রফির খবর ও আইএসএল ম্যাচ। কলকাতা ডার্বি শনিবার, বাড়ছে উন্মাদনা, দুই দলের সব খবর। শনিবার কলকাতা ডার্বি খেলা যুবভারতী থেকে গুয়াহাটিতে সরে গেলেও ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ নিয়ে উন্মাদনা বিন্দুমাত্র কমেনি। বড় ম্যাচে নামার আগে লাল হলুদ এবং সবুজ মেরুন শিবিরের সব খবর। কলকাতা ডার্বির পরের দিনই এল ক্লাসিকো সম্ভাবনা, রবিবার রাতের রিয়াল ও বার্সেলোনার খেলা হবে। কলকাতা ডার্বি হয়ে যাওয়ার পরের দিনই রয়েছে এল ক্লাসিকোর সম্ভাবনা, মুখোমুখি হতে পারে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। সুপার কোপার ফাইনালে মুখোমুখি হতে পারে দুই দল। বার্সেলোনা ফাইনালে উঠে গিয়েছে, রিয়াল মাদ্রিদের সামনে মারোকোয়া। রিয়াল জিতলেই রবিবার রাতে স্প্যানিশ ফুটবলে বড় ম্যাচ। ক্রিকেট মানেই এখন চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে নানা জল্পনা। ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্রে রয়েছে চ্যাম্পিয়ন ট্রফি। কেমন হতে পারে ভারতীয় দল, তা নিয়ে চলছে জোর জল্পনা। প্রশ্ন রয়েছে পাকিস্তানের প্রতিযোগিতা হওয়া নিয়ে, থাকছে চ্যাম্পিয়ন ট্রফির সব খবর। আইএসএলে আজ মুখোমুখি নর্থ ইস্ট ইউনাইটেড ও পাঞ্জাব এফসি। 14 ম্যাচে 22 পয়েন্ট রয়েছে নর্থ ইস্টের। শেষ তিনটি ম্যাচে দুটিতে জিতেছে তারা, একটি ড্র করেছে। অন্যদিকে পাঞ্জাব 13 ম্যাচে 18 পয়েন্ট, তারা শেষ চারটি ম্যাচই হেরেছে। আজ খেলা শুরু সন্ধ্যে 7:30 থেকে। খেলা দেখা যাবে star sports 18, star sports channel ও হটস্টার অ্যাপে।